আপনি ED অফিসারের নাম করে টাকা তুলেছেন বলছে, কি বলবেন?
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের বিজনেসের প্রবলেম ছিল, সেই বিজনেসের প্রবলেম নিয়ে নোটিশ ফোটিস।
ED অফিসারের ছদ্মবেশে কোটি টাকার প্রতারণা, আর সেই অভিযুক্ত শেখ জিন্না আলীর সঙ্গে রাজ্যের একাধিক মন্ত্রী ও বিধায়কের ছবি ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য। বৃহস্পতিবার বিজেপি নেতা শুভেন্দু অধিকারী নিজেই সেই সব ছবি ফেসবুকে পোস্ট করে লিখলেন, তোলাবাজ সরকারের আশীর্বাদ ছাড়া এ সম্ভব নয়। তার এই মন্তব্য ঘিরেই এবার রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। বৃহস্পতিবার সকালে শুভেন্দু অধিকারী নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একের পর এক ছবি শেয়ার করেন। ছবিতে দেখা যাচ্ছে ভুয়ো ED অফিসার শেখ জিন্না আলী রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এবং জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝির সঙ্গে ঘনিষ্ঠভাবে সময় কাটাচ্ছেন। কারো সঙ্গে তিনি হাসি মুখে হাত মেলাচ্ছেন, কারো সঙ্গে আবার অনুষ্ঠানে পুরস্কারও নিচ্ছেন। ডানকুনি টোল প্লাজার শ্রমিক নেতা নিসার আলী মল্লিকের সঙ্গেও ছবি প্রকাশ্যে এসেছে জিন্না আলীর। যদিও এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কোনো নেতা বা অভিযুক্ত বিধায়কদের তরফে কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে রাজ্যে চাকরি কেলেঙ্কারি, কসবা ল কলেজ ধর্ষণকাণ্ড, কয়লা পাচার, এবার যোগ হলো ভুয়ো ED পরিচয় কোটি টাকার প্রতারণা। আর এই প্রতারকের সঙ্গে তৃণমূল নেতাদের একাধিক ছবি এখন বিরোধীদের অস্ত্র। সাধারণ মানুষের প্রশ্ন, তৃণমূলের আশীর্বাদে কি অপরাধীরা এতটা দাপুটে হয়ে উঠছে?
হ্যাঁ, কি বলছিলেন আপনাদের বিজনেসে?
আমাদের সঙ্গে তপন পোয়ের একটা বিজনেসের সমস্যা ছিল, সেটা নিয়ে বিধাননগর থানায় কেস হয়েছে, সেটার জন্য যে আমি
হ্যাঁ, তাহলে আপনি ED পরিচয় দেননি, তাই তো?
না, কোনোদিনও দিইনি, সেটা আমরা জানিয়েওছি পুলিশকে।
তোলো এটা। ওই।